না, ওটা তোমাকে ব্যবহার করতে কিছু
ধরো ওকে, ধরো, না হলে
আর কোনো কাজ নেই। ও আমার মেয়ের কথা থালার উপরই রাখ।
কিছু কিছু করে করতে হবে।
হ্যাঁ, বানাই। এবার পুজোতেও কিছু বানাইনি।
এই যে চলে যাচ্ছে শোকেস।
জানো তো বন্ধুগণ, পূজার বিয়ে যত দিন ঘনিয়ে আসছে না, আমি যেন আমার নিজের বিয়ের টাইমটা আবার মানে সুন্দরভাবে মানে বাঁচছি। কারণ ওই টাইমে আমার দুই ননদ ছিল, দুই ননদের জন্য সব থেকে সুন্দর এবং দামি শাড়ি, আমি বারবার মেনশন করছি দামি, তোমরা কেউ খারাপভাবে নিও না, কারণ ননদ ছিল, ওদেরকে সব থেকে সুন্দর এবং ভালো শাড়ি দুটো দেওয়া হয়েছিল। বর্ধিত পদ্মিটা বানিয়ে পড়েছিল, বাট সত্যি এত দুষ্টু এত দুষ্টু, ও বানায়নি, শাড়িটা আমাকে দিয়ে দিয়েছে। অ্যাকচুয়ালি কী হয়েছিল, ও যখন বিয়ে হয়েছিল, বিয়ের 3 মাসের ভেতরেই ও সন্ন্যাস নিয়ে নিয়েছিল, মানে মাছ মাংস খাওয়া ছেড়ে দিয়েছিল, মেটালিস্টিক জিনিসপত্র যেমন শাড়ি গয়না এই মোহমায়া ত্যাগ করে দিয়েছে। শুধু সংসারটাই ত্যাগ করতে পারেনি, ওর ভাই বোন আমরা সবাই রয়েছি। এখন বৃন্দা হয়েছে, আমার মেয়েকে ভীষণ ভালোবাসে, ও আমার মেয়ের জন্য কত জামা জুতো কিনেছে, আসতে পারছে না, আমাদের জন্য উপহার কিনেছে। ও আসলে অবশ্যই তোমাদের সাথে সেগুলো দেখাবার, আমিও ভীষণ এক্সাইটেড রয়েছি। অ্যাকচুয়ালি পূজার বিয়ের এই যে কেনাকাটাগুলো হচ্ছে না, আর আমার ওই সমস্ত পুরোনো দিনের কথা মনে পড়ছে। আসলে মানুষের সময়ের সাথে সাথে সব পাল্টে যায় না। আজকে যাব সেই শাড়িটা বানাতে দিতে, ও আমাকে বারবার করে বলেছে শাড়িটা তোকে দিয়ে দিচ্ছি, তুই পর। অ্যাকচুয়ালি আলমারি গোছাতে গোছাতে শাড়িটা দেখে আমি বলছি কী হলো চৌধুরী, তুমি শাড়িটা বানাওনি এখনও পরোনি? বলছে তুই নিয়ে পর, তুই পরে মানে বানিয়ে পরলেই আমার পরা হবে। তো সেই শাড়িটা যে বানাতে দিতে যাবো এবং তোমাদের সাথে শেয়ার করবো। আজ থেকে 8 বছর আগেকার শাড়ি এখনও যত্ন করে আমি রেখে দিয়েছি, কারণ ওটা আমার ছদ্দিকে দেওয়া হয়েছিল, ছদ্দি পরেনি, আমি পরবো বলে। তো এখানে দেখতে পাচ্ছ সকালবেলা আমার দিন শুরু হয়ে গেছে। আজকে দিনটা ভীষণই হেট্রিক হতে চলেছে, কারণ মা যাবে ডাক্তার দেখাতে, পূজার বিয়ের সমস্ত খাট পালঙ্ক আসবে। অ্যাকচুয়ালি পূজার বিয়ের নয়, কি সেটাই শেয়ার করবো, চলো।
মানে এত তাড়াতাড়ি তো সাহানি চলে এসছে যোগা শেখাতে। লিটিল গোল্ডের স্নান হয়ে গেছে, আমারও দেখতে পাচ্ছ স্নান হাফ হয়েছে, চুল টুল আঁচড়াতে পারিনি, আগে যোগা করিনি, একটা থেকে আসার টাইম, এখন প্রায় ঘুরতে 1:30টার কাছাকাছি বাজে। তো চলো আগে যোগাটা করি। আর তুমি যোগা করেছো? যাও যাও একটু করো, আমি 2 মিনিট আসছি, যাও। হ্যাঁ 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 এই তো আসছি, যাও যাও যাও।
দেখতে দেখতে দেখো 1 মাস হয়ে গেল, যোগা টিচার আমি ঠিক করেছি, 1 মাস হয়ে গেছে। তো 1 মাসে আমার ইমপ্রুভমেন্ট কী সেটা তো তোমরা বলবে, কিন্তু আমার যে ইমপ্রুভমেন্ট আমি নিজে ফিল করতে পারছি ইন্টারনাল, সেটা হলো গিয়ে আমি আগে থেকে অনেক এনার্জেটিক হয়েছি। অ্যাকচুয়ালি যোগা আর প্রাণায়াম বা ধ্যান এমন একটা জিনিস তোমাকে কিন্তু ভীষণ এনার্জেটিক করবে, আর তার পাশাপাশি না তুমি অনেক মানে কাজকর্ম করতে যে উৎসাহ হারিয়ে ফেলো সেটাও ফিরে পাবে।
হ্যাঁ, বাপের বাড়ির সামনে আসবে। মানে আজকে চারিপাশ থেকে আমার মাথায় বুঝেছো টুং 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 বজ্রপাত। এক তো পূজা আজকে নতুন ফ্ল্যাটটা ছেড়ে চলে আসছে, ওর সমস্ত বিয়ের থালা বাসন খাট আলমারি ড্রেসিং টেবিল সব দিয়ে, অ্যাকচুয়ালি না কি সেটা বলছি দাঁড়া। আর শিবানী দিকে একটা দেয়া হবে উপহার, তো শিবানীদিকে তাই ফোন করা হচ্ছে। মা গেছে ডাক্তার দেখাতে। হ্যালো হ্যালো, আর তুমি বাপের বাড়ির সামনে আসো ভ্যান আলা নিয়ে, শুনতে পাচ্ছ না?
হ্যালো হ্যালো করে যাচ্ছে, শুনতে পাচ্ছে না না কি কে জানে। এখানে আজকে মা গেছে ডাক্তার দেখাতে, মানে ডাক্তার দেখাতে না, একটা রিপোর্ট করতে। মার আগে রিপোর্টে কিছু ধরা পড়েনি, অল্টার মেশিন লাগিয়ে কিছু ধরা পড়েনি। তো ডাক্তার বলেছে অন্য একটা কিছু ইয়ে করতে, তো তার অন্য একটা রিপোর্ট করতে। তো মা আজকে নেই। এই যে লিটিল গোল্ডের খাবার করতে হবে, আমি জাস্ট এইমাত্র ভিডিওটা আপলোড দিলাম। আমার আজকের ভিডিও 2:22 বাজে, আধা ঘন্টা লেট। সাহানি সবে আমাকে যোগা শিখিয়ে গেল, এখন কোন দিক দিয়ে কি করবে যে আবার ফোন। সো অলরেডি পূজাদের মানে যে সমস্ত জিনিসপত্র ছিল ফ্ল্যাটে পূজার, তো সেগুলো সব চলে এসছে। তো আমি তো দেখাতে পারি না, আমি এখানে রান্না বান্নায় ব্যস্ত, কি কি রান্না বান্না হচ্ছে সেটা আগে দেখাচ্ছি, তারপর চলো দেখাচ্ছি কি কি কাঠ বিছানা এসছে। বাবা, এখানটায় হচ্ছে যে ফুলকপি আলু দিয়ে আগে ভাজা করতে পারি বসিয়েছে। আর এখানটায় মার এই প্রেশার কুকারটা কি যে বলবো না, অসহ্য। দেখো ওপাশ থেকে বেরিয়ে যাচ্ছে। মার হাতে একদম ঠিকঠাক হয়, বাট আমার হাতে আমি পারি না। আর এখানটা বেগুন কাটতে বলেছিলাম মাকে যে মা একটু বেগুন বাহার রান্না করে দিও। তো রান্নার মানে যে কাটে সবজি সে এমনভাবে কেটেছে বেগুন বাহার না অন্য কিছু হবে। তো যাই হোক তাই দিয়ে চেষ্টা করবো। আর একটা বেগুন এই দেখতেই পাচ্ছ মা রেখে দিয়ে গেছে, এটা দিয়ে মা বলেছে বেগুন পোড়া করতে। তো এটা পোড়ায় আমি এখানটায় বসাবো, তেল ঠেল লাগাবো এটা ভালো করে। কিন্তু তার আগে চলো তোমাদেরকে দেখিয়ে আসি কি এনেছে পূজা। শিবানীদিকেও ফোন করে দিয়েছি যে শিবানীদি তুমি জিনিস নিয়ে চলে আসো। এই যে স্বর্ণ কোথা দিয়ে তোমরা তো দেখলাম না ট্রাকে করে এসছো না
হ্যাঁ, আমরা ট্রাকের সামনে বসে এসেছি।
পূজাও ট্রাকের সামনে বসে চলে এসেছে ওরা। চলো দেখি ওপরে কি অবস্থা। এদিকে বলেছি ভ্যান নিয়ে তাড়াতাড়ি আসতে, ও আবার বলে ঠিকানা বল। আমি ঠিকানা বলো ঝিলপাড়, ঝিলপাড় বলে আসো। বাবা বস্তা বস্তি কি নিয়ে এসছে সব। এটা হলো একটা সাইড টেবিল, সাইড টেবিল, হ্যাঁ বেড টেবিল।
ওটা রেখে দে, ওটা রেখে দে।
আর এই হলো ওর বস্তা, পোটলা বেঁধে নিয়ে চলে এসছে। তো এই হলো বক্স। বাবা অনেক বক্স রয়েছে তো পূজা, এই একটা বক্স, ওই একটা বক্স, অনেকগুলো বক্স রয়েছে।
অনেকগুলো বক্স আছে ছোট ছোট।
ওটা কি ফ্রিজ নাকি?
না, ওটা ফ্রিজ না, ওটা হচ্ছে হট বক্স একটা কাটা।
ও ওয়ার্ড্রব, আচ্ছা আচ্ছা, ওটা হলো আলমারি।
হ্যাঁ, ওটা
এইটা হলো শিবানীদিকে দেবে। এই যে সামনে যেটা দেখা যাচ্ছে যে এইটা হলো শিবানীদিকে দেওয়ার জন্য নিয়ে এসছে। এটা ভালো, গেট আপটা ভালো। ও ম্যাট্রেসও রয়েছে এই যে, আবার নাড়ানাড়ি করা যাবে না, পরে যখন নামাবে তখন দেখাবো। আচ্ছা ওইটা হলো আলমারি, ওটা হলো একটা হোয়াইট কালারের আলমারি রয়েছে। শিবানীদি আলমারির কথা বলছিল, কিন্তু পূজা বলছে আলমারিতে জিনিসপত্র রাখতে লেগে যাবে। এই মাটা এটাতে করে নিয়ে এসছে। আমি বাইরে শিবানীদির অপেক্ষা করলে হবে না, উনুনে খাবার বসিয়ে এসেছি।
পড়ে যাচ্ছে।
তো ফাইনালি একটা জিনিস আমি শিবানীদিকে দিচ্ছি, আমি নয় পূজা দিচ্ছে। পূজা বলেছে না ওটা তোমাকে ব্যবহার করতে কিছু দিতে হবে না, তুমি ভ্যান ভাড়া দিয়ে নিয়ে যাও। পূজাকে ভালো করে আশীর্বাদ করো, ও যেন ওর লাইফ যে পার্টনার হতে চলেছে তাকে নিয়ে থাকতে পারে।
খুব ভালো।
আর ওটা ও পূজাও ব্যবহার করতো, কোহিমার সাথে থাকতো তো কোহিমাও ব্যবহার করতো। তা বলছে কোহিমা পুজো টুজো করেছে তো ওর উপর একটু মোমবাতি ফেলেছে, বলছে ওগুলো তুলে নিতে। আর নাহলে আমি বললাম শিবানীদের মানে কাপড় টাপড় পিছিয়েই ব্যবহার করবে, করো। একটু টোপ খেয়ে গেছে, বলছে ওপরটা তো দেখতে পাই, দেখে নাও গে তুমি।
ময়না কই? ওই যে ময়না।
এই পূজা বলে দে একটু, পূজা ভিডিও করে বলে দে।
না না, কি তুমি নিয়ে যাও, ভাড়া ভ্যান নিয়ে এসছো?
হ্যাঁ,
ঠিক আছে, নিয়ে যাও, নিয়ে যাও। তো তুমি যা বুঝবে তারপর দিদির সাথে।
এই যে চলে যাচ্ছে শোকেস দিদিদের সাথে।
এই দেখো তোমাদের চাবি এখানে লাগানো রয়েছে, এই যে এই যে এই যে এখানে টেপ দিয়ে লাগানো রয়েছে। হ্যাঁ, এই আলমারিটা তোলাই হয়ে যাবে মুশকিল। চলে যাচ্ছে, বাঁধাবাঁধি হয়ে গেছে।
যে এখানটায় ফুলকপি আমার রসা বানাবো, মা হলে ফ্রাই বানায়, আমার তো রসা ভালো লাগে, ঝোলের কিছু যেহেতু রান্না করেনি তো রসা বানিয়ে রেখে দিচ্ছি। এই হলো আমার বেগুন পোড়া। বেগুন পোড়া মোটামুটি অলমোস্ট ডান। এখন খোসা ছাড়াতে হবে, ওখানে ধনেপাতা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ দিয়ে মাখা হবে। আর এখানটা আমি এখানে রিফাইন তেল দিয়ে দিয়েছি, এই বেগুনগুলো দিয়ে বেগুন বাহারটা বানাবো। এই যে ভালো করে একটা ধুয়ে নিতে হবে, ধুয়ে নিলে রান্না কমপ্লিট। মা আসলে ভাত বসাবো। অ্যাকচুয়ালি কি বলতো, আবার আমাকে দোকানেও যেতে হবে। এবার যদি ভাত টাত রান্না না হয় তাহলে আমি কি দিয়ে খেয়ে যাবো? আজকে যেহেতু নিরামিষ, মাছও তো খেতে পারবো না। মাছ এখানে দেখছি মার অনেক কিছু অ্যাভেলেবেল আছে।
না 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 না, আর উপরে যাচ্ছি না আমরা।
না আর ওপরে নয়, এখন তুমি খাবার খাবে মা, এখন যাবে না, ও খালি ওপরের দিকে মন। তো এখানে ওপাশে ফুলকপি হচ্ছে, আর এপাশে বেগুন বাহারের জন্য বেগুনগুলোকে ভেজে নিচ্ছে।
দোকানে এসছে আজকে ওরা দুজন।
তা আমি খবর নিইনি, এসছে ছাড়া কি, না আসলে তো ডাক্তার দেখানো সবার আগে ক্যান্সেল হতো।
সকাল থেকে খবর
না না এসছে, না আসলে তো শুনতেই পেতাম।
হ্যাঁ।
এ আসেনি সুকান্ত অভিজিৎ।
মা গেছে কখন?
মা গেছে সকালে 10টায় দোকানে, বাবু গেছে দেড়টায়, একটা দেড়টারও আগে গেছে।
ডাক্তার দেখাতে কখন গেছে?
ডাক্তার দেখাতে ওরকম 1:30 2টো।
ও দোকান থেকে ডিরেক্ট
হ্যাঁ গোপাল নিয়ে গেছে।
খাইও তো নি মনে হয় কিছু।
না এটাই তো ওনার সব থেকে বাজে স্বভাব।
সকালে যখন যাই আমি বলেছি, তুমি শুধু ওই চা খেয়ে যাওয়া না।
না কর্নফ্লেক্স দুধ সাথে নিয়ে যাবা, সাথে নিয়ে নিয়ে বসে বসে চামচ দিয়ে খাবা। তাও গোল্ডের খাবারটা ঠিকঠাক হচ্ছে। এইবার হলো বেগুনের খোসা ছাড়ানোর পালা। তাই পূজাকে বলছি, পূজা বেগুনের গায়ে খোসাটা ছাড়িয়ে দে, তারপর আমি মেখে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পেঁয়াজও কুচি করতে হবে। যা যা।
ওই যে যাক।
ও সবার আগে ওখানটা কে এসছে ওকে সবার আগে দেখতে হবে, আর কোনো কাজ নেই। ও আমার মেয়ের কথা বলছি, ওকে সবার আগে ওখানটা দাঁড়াবে, কে এলো কে এলো কে গেল।
দোকান থেকে আবার একটু আগে বাবুও ফোন করেছে যে তোর মা তো ডাক্তারের ওখানটায় গেছে, তো তুই তাহলে দোকানে চলে আয়, রান্না বান্না করতে হবে, তোর মা এসে করবে। আমি বলছি না না বাবু, আমার রান্না বান্না হয়েছে। কি রান্না করেছি? আমি বলছি বেগুন বাহার করেছি, বেগুন পোড়া করেছি, তার সাথে ফুলকপি আলুর ঝোল, সবগুলোই নিরামিষ, বাবুও নিরামিষ, সবাই নিরামিষ।
চুপ করে দেখা যায়। এটা কি স্বর্ণ ছাড়িয়েছে?
হ্যাঁ।
কি সর্বনাশ, স্বর্ণ বেগুন পোড়ার বেগুনটা ভালো সিদ্ধ হচ্ছে না?
খুব সুন্দর সেদ্ধ হয়েছে, খুব সুন্দর সেদ্ধ হয়েছে।
করলাম তো সিদ্ধ। আর পূজা এখানে পেঁয়াজ কি করছে, কোটাকুটি করছে? কোট ওটা দেখ,
একটা ছুরি দাও, পেঁয়াজগুলো কুচি কুচি করে কাটতে হবে।
ওই থালার উপরই রাখ। হ্যাঁ
শীতকালে বেগুন পোড়া, আহা হা, মানে মুড়িতে রুটিতে সবেতে চলে, সবেতে চলে, আর এত ভালো লাগে।
হ্যাঁ সবেতে
ও বাবা গো,
ভালো লাগে খেতে। ধনে পাতা রয়েছে, ধনে পাতাটা কিন্তু ধুয়ে দিতে হবে, এটা কেটে দিয়ে গেছে, ধোয়া ছিল না মনে হচ্ছে, ধোয়া নেই,
মা
না ধুয়ে দেবো।
করার আগে একবার ধুয়ে নে।
পড়ে যাবে, মা পড়ে যাবে শোনো।
এখানে বেগুন পোড়া মাখা চলছে, আমি ছড়িয়ে এনে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, তুমি একা একা খেতে পারবে? পারবে? তুমি ওখানে বসবে? মাকে তোমার ভাত আনতে বলো, বলো।
খুব ভালো কথা, ওই যে চেয়ারে যদি ধাক্কা খেয়ে দুম করে পড়িস বুঝতে পারবি তো কি হয়েছে। পূজা খেয়ে উঠে একে কিন্তু আগে ঘুম পাড়াবি, খুব সাবধান।
আমিও বেরিয়েছি আর লিটিল গোল্ড ব্যা করে চিৎকার কান্না শুরু করেছে। আমাকে বলছে যাস না প্লিজ, এখন আবার প্লিজ বলা শুরু করে দিয়েছে। স্নান করবে না, তার আগে বলবে স্নান করবো না প্লিজ, সব কিছুর সাথে একটা করে প্লিজ অ্যাড করেছে।
ঠিক আছে যাও, টাটা।
আজকে ফাইনালি এসছি ওই মাপ দিতে, পুরো উল্লুকের মতন সেজে রাস্তা দিয়ে এসছি। কি করবো, এত পরিমাণে ঠান্ডা। তো ফাইনালি এই হলো সেই কাঞ্জিভারমটা যেটা ব্লু কালারে ছিল। অ্যাকচুয়ালি আমার ছোটো ননদের রয়্যাল ব্লু কালার ভীষণ পছন্দ ছিল, তার জন্যই ওকে রয়্যাল ব্লু কালারে কাঞ্জিভারম খুঁজে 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 শ্রীনিকেতন থেকে কিনেছিলাম। তোমাদের অনেকেরই জানার ইচ্ছা থাকে যে আমরা এই সমস্ত শাড়ি কোথায়, বেশিরভাগ শাড়ি আমি অফলাইন কিনি আর শ্রীনিকেতন থেকে কিনি। তা বাদে putuls.com বলে যে ওয়েবসাইটটা আছে ওখান থেকেও আমি কিছু শাড়ি রিসেন্টলি কিনছি, খুব ভালো টাইপের শাড়ি পাওয়া যায়, তোমরা কিন্তু ভিজিট করতে পারো। আর এখানে এই যে শাড়িগুলো দুটো দেখতে পেলে পরপর দেখালাম, এই দুটো শাড়ি ঝুনুকাকি আমাকে পুজোতে দিয়েছিল। একটা দিয়েছিল আগের বছর, তার আগের বছর, আর এই শাড়িটা দিয়েছে এই বছর।
দুজন মিলে পাড়া বেরিয়ে আসলো।
আর আমরা এখন ঝুনুকাকিকে দেখেই ফিরছি, ঝুনুকাকির শরীরটা খুবই খারাপ।
ঝুটকুলি, মা যেই মাথার চুল টেনে বলেছে ঝুটকুলি, ব্যাস অমনি। আজকে গেছিলাম আমরা ঝুনু কাকির বাড়িতে, দেখা করে এসেছি, ঘুরে এসেছি।
ঝুটকুলি
আবার বলছিস?
ধরো ওকে, ধরো, না হলে পড়ে যাবে, পড়ে যাবে।
দাঁড়াতে পারছে না, চেষ্টা চালাচ্ছে দাঁড়ানোর। পূজার পিঠের উপর দাঁড়িয়ে পা দিয়ে টিপে দেবে চেষ্টা করছে। কি হলো মা, হলো না?
দাও, দিয়ে আসো। ধরো ওকে, ধরো,
আবার
বসে নাও। হুম
পারবে না, দাঁড়াতে পারবে না। ওই দেখো টিপে দিচ্ছে। কেন বলো তো? আমার যে আজকে যোগার টিচার ছিল সে আমার পিঠে এরকম করে দিয়েছে, ও সেটা দেখেছে, তাই হাত দিয়ে এইরকম এইরকম করছে।
হুম। টিপে দাও মামা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাও দাও দাও।
বল কি বললি, বল আবার বল।
আমি বলবো না।
বলবি কেন? ও বলছে হ্যালো বাবা, মামা আমার পিঠ ব্যথা করছে, একা একাই ফোন লাগাচ্ছে।
মামা পিঠটা টিপে দাও,
না,
ব্যথা করছে।
বলে না পিঠ টিপতে পারবো না।
দাঁড়াও, না দাঁড়াও।
ঘড়িতে এখন বাজে তোমাদের 1:30টার কাছাকাছি। আমরা এখন শুতে যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। আর কালকে কিন্তু ভীষণই একটা স্পেশাল দিন রয়েছে, কারণ কালকে রয়েছে সানডে। আর সানডে মানে ফান্ডে। কোথায় যাচ্ছি কি করছি সবটাই পরবর্তী ব্লগে তোমাদের সাথে শেয়ার করবো। See you the next blog কালকে দুপুর ঠিক 2টোর সময়। সবাই আমার ওয়েট করো। Bye bye.